আমি স্বাগত জানাচ্ছি বাণিজ্য মন্ত্রণালয়ে। প্রতি বছরের মতো এই বছরও আমরা আমাদের যে কোরবানি উপলক্ষে যে চামড়া কালেকশন হয় এবং সেই চামড়ার কালেকশনটা যেন সঠিকভাবে হয়, এটাই আসলে আমাদের মূল উদ্দেশ্য। যাতে একটা নির্ধারিত মূল্য থাকে, যে মূল্যে আমাদের ট্যানারিরা এটা সংগ্রহ করে এইটার বিভিন্ন প্রসেস করে আলটিমেটলি এটাকে এক্সপোর্ট করতে পারে। আপনারা জানেন যে দেশীয় আন্তর্জাতিক বাজারে এটার একটা চাহিদা আছে, আমাদের দেশীয় বাজারেও এটার একটা চাহিদা আছে, কিন্তু গত কয়েক বছর ধরে আমরা এটার ভালো মূল্য পাচ্ছি না, এটা হলো বাস্তবতা। এবং বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে আমাদের সরকারের পক্ষ থেকে কিন্তু আমরা ফাইনালি ইটিপি প্ল্যান্টের জন্য ব্যবস্থা নিছি এবং সেটাও ইনশাল্লাহ হয়ে যাবে। দু একটি ট্যানারি নিজেরা নিজের উদ্যোগে প্রাইভেট ইটিপিও করছে। সো আমরা আশা করতেছি যে আন্তর্জাতিক বাজারের চাহিদা ধরে রেখে আমাদের এই যে রপ্তানি পণ্যটা, যেটা আমাদের ভ্যালু অ্যাডিশন শতভাগ, এবং সচিব মহোদয় সুন্দর করে বলেছেন যে আমরা মনে করি চামড়াটা আমাদের জাতীয় একটা সম্পদ, এই চামড়াটা যেন কোনোভাবেই নষ্ট না হয়, এই নষ্ট যাতে না হয় এটার একটা ন্যূনতম ভ্যালু যারা কোরবানি দিচ্ছেন বা এটার থেকে যারা সুবিধাভোগী তারা বঞ্চিত না হওয়ার জন্যই কিন্তু আজকে আমাদের এই বৈঠক বা এই আলোচনা। তো আমরা সবসময় যারা অংশীদার, যারা এই স্টেক হোল্ডার, তাদেরকেই আমরা আলোচনা করে তাদেরকেই অনুরোধ করি। এর আগেও আপনারা দেখেছেন যে আমরা রোজার সময় যেই যে প্রাইসিংয়ের যে বিষয়গুলি, অ্যাসোসিয়েশনগুলো যেহেতু সকল অংশীদার জনের কাছ থেকে কথা বলে দামগুলি নির্ধারণ করেন, তারা যদি সবার সাথে কথা বলে তাহলে সাধারণ মানুষের কাছে এটার অ্যাকসেপ্টেবিলিটিও বেশি হয়। আর আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা পলিসি মেকার, আমরা পলিসি মেক করব যেটায় ব্যবসায়ীরা তার মতো করে ব্যবসা করবে। যেহেতু এটা একটা ব্যবসায়িক সিদ্ধান্ত, চামড়াটা যদি আজকে সরকার কিনতো তাহলে সরকার নির্ধারণ করলে ঠিক ছিল, কিন্তু চামড়াটা কিনবে ট্যানারিওয়ালারা। তো আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে তারাই যে ন্যূনতম যে যৌক্তিক মূল্যটা আছে সেটা যদি তারা নির্ধারণ করে আপনাদেরকে একটা ইনফরমেশন দেয়, সেইটা অনেক গ্রহণযোগ্যতা পাবে ট্যানারি মালিকদের মধ্যে এবং অনেক আস্থার তৈরি করবে যারা এই চামড়াটা বিক্রি করবে। আমরা শুধু এবার বিশেষভাবে অনুরোধ করেছি যে আমাদের যারা একেবারে প্রান্তিক, বিশেষ করে একেবারে মফস্বল শহরগুলাতে বা গ্রামে যারা কোরবানি দেন, তারা চামড়া সম্পর্কে তেমন ভালো জানেন না। যারা ঢাকা, ঢাকার আশেপাশে তাদের নলেজটা অনেক বেশি থাকে। এবং এইখানে মানে খুব ইম্পর্টেন্ট ব্যাপারটা হলো চামড়াটা কিভাবে একেবারে জব দেওয়ার পরে থেকে চামড়াটা কিভাবে গরুর মানে ইয়ের থেকে ছাড়াবে এবং তারপরে কত দ্রুত লবণ দিয়ে সংরক্ষণ করবে, চামড়ার দামটা আসলে কিন্তু তার উপরে নির্ভর করে। তো আমরা যে প্রাইস আমাদের ট্যানারি অ্যাসোসিয়েশন দিবে সেটা হলো একেবারে সব কিছু সঠিকভাবে হলে, একটা চামড়ায় যদি একটা পোচ লেগে যায় তখন কিন্তু আর চামড়ার সেই দামটা থাকে না। সো এই সবগুলা বিচার বিশ্লেষণ করেই আমরা চেষ্টা করেছি যে অন্তত পক্ষে একটা ন্যূনতম যৌক্তিক মূল্য ঠিক করে দিতে। আপনারা জানেন যে গত বছর এই দাম ঢাকায় ছিল পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এবং ঢাকার বাইরে ছিল পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। এটা প্রতি বর্গফুট লবণ দেওয়া চামড়া। সো এবারের মূল্যটা ওনাদের নির্ধারণ করতে বলেছি। শুধু আমরা একটা নতুন জিনিস এবার আমাদের ওনাদেরকে অনুরোধ করেছি যে অনেকে স্কোয়ার ফিট বুঝে না, আপনারাও যখন টিভি মানে সাংবাদিকরা নিউজ করেন দেখা যায় যে বিভিন্ন জন বিভিন্নভাবে নিউজ করেন। তা আমরা যে ছোট যে গরুগুলি নর্মালি যে গরুগুলি বেশি কোরবানি হয় অ্যারাউন্ড এক লাখ টাকার মধ্যে যেগুলো হয় সেগুলার আমি ওনাদেরকে জিজ্ঞেস করেছি, ওনারা বলেছেন যে অ্যারাউন্ড বিশ স্কোয়ার ফিট, আঠারো থেকে বাইশ মানে বিশ স্কোয়ার ফিটের মতো একটা গরুর চামড়া হয়, ছোট চামড়া যেটাকে আমরা বলি। সো এবার আমরা এই পার স্কোয়ার ফিটের সাথে সাথে ওই গরুর একটা ন্যূনতম চামড়ার মূল্য লবণযুক্ত কত হবে সেটা ওনাদেরকে আমরা উল্লেখ করার জন্য আমরা বলেছি। যেহেতু আবারও বলি, যেহেতু চামড়াটা কিনবেন ট্যানারি অ্যাসোসিয়েশন, সরকার কিনবে না, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার মন্ত্রণালয়ের বাকি সবাই আমরা একমত। যদিও ওনারা চান যে সরকারি পর্যায়ে বেঁধে দেওয়া হোক, আমরা এটাই না, ওনাদের রেকমেন্ডেশন অনুযায়ী আমরা আমাদের মতো করে আমরা একটা নীতিমালা অনুযায়ী সচিব মহোদয় কাগজ দিয়ে দিবে। বাট এই ঘোষণাটা আমি মনে করি যে ট্যানারি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ওনার অংশীদারজনের মাধ্যমে এটার উনি ঘোষণাটা দিবে। আমি সকলকে অনুরোধ করব, একটা হলো যে আমাদের কিন্তু ভোক্তা অধিদপ্তর ডিজি মহোদয় এখানে আছে, আমাদের এটা মনিটরিংয়ে থাকবে। আমাদের অন্যান্য মন্ত্রণালয় যারা লবণ দেয়, ইভেন আমাদের বিভিন্ন এজেন্সির মানুষ কিন্তু এটা নিয়ে কাজ করে, এটার উপরে সরকারের ভাবমূর্তি নির্ভর করে। সো আমরা চেষ্টা করব সর্বোচ্চ যাতে এই যে মূল্য আজকে নির্ধারিত হলো এই মূল্যের নিচে যেন কোথাও বাংলাদেশে চামড়াই না হয়, সেটা আমরা সুপারভিশনে রাখবো। আর আগে কি হয়েছে ওইটা ঠিক আছে, আমার মনে হয় আপনারা যদি একটু সহযোগিতা করেন। সবচেয়ে বড় কথা যে জিনিসটা আমি বলতে চাই, কোরবানি হলো একটা স্যাক্রিফাইস। আমাদের মূল প্রতিপাদ্য বিষয় কোরবানি স্যাক্রিফাইস, এটা কিন্তু ব্যবসা না। এবং আমি মনে করি যে যে দামটা এবার ওনারা সাহস করে পার গরুর মূল্য বারোশো টাকা দিয়েছে, এটা কিন্তু একটা সাহসী পদক্ষেপ, আপনাদের এটা মানে পজিটিভলি নেওয়ার আমি মনে করি যে নেওয়ার দরকার, যে বারোশো টাকায় একটা চামড়া বিক্রি করতে পারবে। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রাইস শুনছি, এবার কিন্তু আর ওই ইটা থাকতেছে না, পার স্কোয়ার ফিট কত মাপা টাপা না, একেবারে ন্যূনতম আমরা একটা গরুর চামড়া যদি ভালোভাবে কোনো ভিতরে যদি ফাটা ছেঁড়া না থাকে, যদি সুন্দর করে লবণ দেওয়া থাকে সেটা। আর একটা আমাদের শিল্প মন্ত্রণালয় আমাদেরকে জানিয়েছে তাদের কাছে এবারে লবণের উৎপাদন অত্যন্ত ভালো হয়েছে, তাদের মাধ্যমে আমরা করব। আর আপনাদের মাধ্যমে অনুরোধ করব, যেটা আমাদের ফিনিশ গুড লেদারের প্রেসিডেন্ট বলেছেন যে আমরা ইসলামী ফাউন্ডেশনের সাথে যে খুতবা দেওয়ার ব্যবস্থা করব। আমাদের বিপিসিসি আর বিপিসি আছে, তাদের মাধ্যমে মাদ্রাসার স্টুডেন্ট যারা কোরবানিটা দেয়, কোরবানি দেওয়া থেকে এই চামড়াটা গরুর থেকে ছাড়ানো পর্যন্ত এবং সংরক্ষণ পর্যন্ত এই ব্যাপারে আমাদের ট্রেনিং প্রোগ্রাম চলতেছে, এটা চলতে থাকবে। আর আপনাদের মাধ্যমে আরেকটা জিনিস একটু ই করতে চাই, এবার আমরা মসজিদ মাদ্রাসা ভিত্তিক আপনারা যারা চামড়াটা ক্রয় করবেন বা সংরক্ষণ করবেন মসজিদ মাদ্রাসা ভিত্তিক করবেন, যে আমরা যেন তাদেরকে লবণ দিয়ে সহযোগিতা করতে পারি। যেহেতু এটা একটা স্যাক্রিফাইসের জিনিস, সকলের মন মানসিকতা যদি একই থাকে, আমার মনে হয় না যে এটা নিয়ে আমাদের কোনো বিতর্ক ইনশাল্লাহ এবার হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের এখানে আড়তদার মালিক সমিতি, tanners association, finish good leather association সবাই কিন্তু একটা ধর্মীয় চিন্তা থেকে এই সিদ্ধান্তগুলি কিন্তু আমরা নিয়েছি। আমরা কিন্তু ব্যবসায়িক চিন্তা থেকে কোনো সিদ্ধান্ত নেই নেই, কোনো এই চুলছেঁড়া বিশ্লেষণ, ট্যারিফ কমিশনের বিশ্লেষণের দৃষ্টিতে নেই নেই। যে আমরা মনে করেছি যে এটা একটা মানে সরকারের সম্পদ চামড়াটা, এটা সংরক্ষণ করা আমাদের দরকার এবং ভালো নিয়তে ভালো কাজ করলে হয়তো বা বছরের মাঝামাঝি বা শেষের দিকে চামড়ার দাম যদি ভালো হয় তাহলে এটাও তো একটা বেনিফিট হিসাবে আমরা পাবো আর কি।